বন্ধুরা, চলে এসেছি 5 মিনিটের উপায় যেটা জীবন বদলে দেয়। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা 5 মিনিটের এমন কিছু উপায় মাঝে মাঝেই তুলে ধরি যেগুলো আমাদের জীবনে চলতে থাকা বিভিন্ন জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের কাছে নিয়ে চলে আসে। যদি সেগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। বন্ধুরা, আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে শুভ কাজে বাধা। বন্ধুরা, অনেক সময় আমাদের বিভিন্ন শুভ কাজ হতে হতে হয় না, বারবার যাচ্ছেন, চটিক হয়ে যাচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না। যেমন ধরুন কোর্ট কাচারির কিছু কেস, সেই কেসে বারবার যাচ্ছেন, বিফলতাই আসছে, সফলতা হাতে আসছে না, কেসের দিনের পর দিন আপনারা পেয়ে যাচ্ছেন। বা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম সময় আপনারা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কাজ হচ্ছে না, চাকরির ইন্টারভিউ বারবার ফেলিওরই হচ্ছে আপনাদের। ব্যবসায়িক কোনো বড় ডিলিংস অনেকদিন ধরে ক্র্যাক করার ইচ্ছে, যাচ্ছেন বারবার কিন্তু ক্র্যাক হচ্ছে না, অর্থাৎ ব্যবসার যে সাফল্য সেটা আপনাদের হাতের কাছে আসছে না, ক্লায়েন্ট সেভাবে রাজি হচ্ছে না। এই সংক্রান্ত বিষয়গুলো, তার সাথে সাথে বিবাহ সংক্রান্ত বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যাচ্ছে বয়স হয়ে যাচ্ছে, বারবার সম্বন্ধ দেখতে যাচ্ছেন, সম্বন্ধ ভেঙে যাচ্ছে, হচ্ছে না। তাহলে এই যে বিষয়গুলো, অর্থাৎ যে কোনো কাজ যেটা আপনার জীবনে শুভ কোনো কিছু নিয়ে আসতে পারে, যে কাজে আপনি যাচ্ছেন কিন্তু আপনার ব্যর্থতায় হাতে লাগছে, আপনার সাফল্য আসছে না, সেই সময় আপনি কি করবেন? বেরোবার সময় একটা মহা উপায়, যে উপায়টা করলে আপনাদের জীবনের সাফল্য সফলতার হার বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, এই ক্ষেত্রে আর্থিক দিকটাও আসবে, অর্থাৎ আর্থিক যে কোনো কাজও আপনারা পাবেন, বা সামাজিক যে কোনো বিষয় যেমন ধরুন বিবাহ ইত্যাদি, সেগুলোর ক্ষেত্রেও আসবে। অর্থাৎ কর্মপ্রাপ্তি, ব্যবসা ইত্যাদিতে বেরোচ্ছেন তখনও করুন, বা কোনোভাবে আপনি আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছেন যেখানে আপনার বিবাহ কোনো সম্পর্ক ইত্যাদির সঙ্গে সম্পর্ক হতে পারে, শুভ কোনো কাজ, সেই সংক্রান্ত বিষয় আপনি করতে পারেন নির্দ্বিধায়, আর এর কোনো সাইড এফেক্ট নেই। কি করতে হবে বন্ধু? বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের বাড়ির থেকে বেরোবার সময় আপনার দরজার ডান দিকে, মানে অর্থাৎ আপনি যখন বেরোচ্ছেন আপনার ডান হাতের দিকে একটা কলসি রাখতে হবে। কলসি হোক বা যে কোনো পাত্র, পাত্রটা কিন্তু তামার হলে সব থেকে ভালো, না হলে পেতলের নেবেন। স্টিল, লোহা, প্লাস্টিক চলবে না, তামা বা পেতল বা খুব সমস্যা হলে মাটিরও নিতে পারেন, কিন্তু স্টিল, লোহা কিন্তু নেবেন না। জল পূর্ণ করবেন বেরোবার আগে, ওখানে যেখান থেকে বেরোচ্ছেন দরজার পাশে আপনার দিক থেকে আপনার বেরোবার সময় ডান দিকে রেখে দিলেন, এবং তাতে 1 টাকার একটা কয়েন দিয়ে দেবেন, এবং ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই যে মন্ত্রটা, এটা জপ করবেন। মিনিমাম 3বার জপ করে ভক্তি করে প্রণাম করবেন। ওইখান থেকে একটু জল, জপ করা হয়ে যাওয়ার পরে ওইখান থেকে একটু জল নিয়ে দু চোখে একটু লাগিয়ে নেবেন, দিয়ে মনে মনে শুভ চিন্তা করতে করতে যে আপনি যে কাজে যাচ্ছেন সে কাজে একদম এবার সাফল্য আপনাদের হাতে আসবেই আসবে। এই বিশ্বাস সাথে নিয়ে আপনারা বাড়ির থেকে বেরিয়ে যান, আপনার অবশ্যই অবশ্যই ওই কাজটায় সফল আপনি হবেনই হবেন। ফিরে আসার পরে ওই জলটা থেকে আপনি জলটা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, তুলসী গাছে দেবেন না, বাকি যে কোনো গাছে আপনি গোড়ায় ওটাকে দিয়ে দিন এবং ওই যে পয়সাটা রেখে দেবেন আলাদা করে, পরবর্তী সময় কোনো দরিদ্র ব্যক্তিকে আপনি ওটাকে দান করে দেবেন। এইভাবে যদি শুভ কাজে বেরোবার সময়, যে কোনো শুভ কাজে বেরোবার সময় এই জিনিসটা যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার শুভ কাজের যে সফলতার হার সেটা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবেই পাবেই। অত্যন্ত সহজ উপায়, করে দেখুন। এবং করার সময় অবশ্যই যেটা বারবার বলি, মনে ভক্তি এবং বিশ্বাস সহযোগে করবেন। ভক্তি এবং বিশ্বাস যদি না থাকে তাহলে কোনো টোটকায় কিন্তু কাজ করে না। আর বন্ধুরা, একটা কথা সবসময় মাথায় রাখবেন যে কর্ম কিন্তু আপনাদের করতে হবে। এরকম করবেন না যে আমি টোটকাগুলো করছি কিন্তু তার জন্য যে কাজে যাচ্ছি তার জন্য চেষ্টাই করছি না, আমার জীবনের যে ভালো উন্নতি তার জন্য আমার জীবনে কোনো চেষ্টা নেই, শুধুই টোটকা করে যাচ্ছি, তাহলে হবে না। কর্ম করতে হবে এবং তার সাথে এই গ্রহগত বা বিভিন্ন রকম যে ডিস্টারবেন্স আছে সেগুলো কাটাবার জন্য এই টোটকাগুলোকেও অ্যাপ্লাই করতে হবে ভক্তি বিশ্বাস সহযোগে। এই দুটো মিলিয়ে আপনাদের কিন্তু জীবনে সাফল্যের যে শিখরে সেখানে পৌঁছে দিতে পারে। প্রত্যেকটা কাজে সাফল্য আসবে, আপনাদের মনে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য অবশ্যই অবশ্যই আসবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে তুলে ধরতে আমি সফল হয়েছি। আপনাদের পর্বটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।